শুক্রবারের দিন সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হলে সারাদিনের কাজকর্ম এলোমেলো হয়ে যায়। দুপুরে একদম শর্টকাট ফাকিবাজি রান্নাবান্না করলাম। সন্ধ্যার দিকে গিয়েছিলাম মার্কেটে, কিছু টুকটাক প্রয়োজনীয় জিনিস কেনার ছিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন একটি ডেইলি ব্লগে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। রাতে ঘুমাতে ঘুমাতে প্রায় ভোর 4টা 5টা বেজে যায়, আর ভোরের দিকে ঘুম আসলে সকাল সকাল ঘুম থেকে ওঠাটাও একটু কষ্ট হয়ে যায়। আর শুক্রবারে দেরি করে ঘুম থেকে উঠলেই সব কাজ এলোমেলো হয়ে যায়। যেহেতু ছোটবেলা, তার উপরে রান্না বান্না সব কাজকর্ম যেহেতু একা হাতেই করতে হয়। ঘুম থেকে উঠে এই তো বিছানাটা গুছিয়ে নিলাম। বাইরে থেকে নাস্তা আনা হয়েছিল, তো সেটা দিয়ে সকালে নাস্তা করে এখন এই তো দুপুরে রান্না বসিয়ে দিলাম।
মাঝে মাঝে চিন্তা করি
জামাইরা ভালো দেখা বাঁচা যায়, নাইলে যে আমার কি অবস্থা হইতো। পৃথিবীর সব থেকে সহজ রান্না আমার কাছে মনে হয় মাংস, মানে কোনো ঝামেলা করতে হয় না। অন্যান্য রান্নার থেকে আমার কাছে কেন জানি মাংস রান্নাটাই সব থেকে সহজ মনে হয়। মাংস রান্নাটা বসিয়ে দিয়ে অন্যান্য কাজ করা যায়, সেই জন্যই হয়তো সব থেকে বেশি সহজ মনে হয়।
মাংস রান্না করছে, সাথে এই তো একটু ডাল রান্না,
করে নিছি, কারণ মাংসের সাথে ডাল না হলে তো আবার আমাদের একদমই চলে না, সেই জন্য ডাল রান্নাটা করে নিলাম।
আলু
দিয়ে দেশি মুরগির এমন পাতলা ঝোল আর সাথে ডাল থাকলে তো আর কিছুই লাগে না। তো এই ছিল দুপুরের রান্না বান্না। দুপুরের রান্না বান্না শেষ করে এখন এই তো ঘরটা ভালো করে গুছিয়ে নিব।
মাঝে
কিছুদিন অনেক অসুস্থ থাকায় ঘরবাড়ির অবস্থা একদমই খারাপ, কারণ ঘরবাড়ি পরিষ্কার করা হয়নি। তার আগে তো গ্রামে গিয়েছিলাম, গ্রাম থেকে এসেও ঘরবাড়ি পরিষ্কার করা হয়নি, যার কারণে ঘরের কোনায় কোনায় ময়লা জমে গেছে।
আর ঘরের ফার্নিচারগুলো
প্রতিদিন যতই মোছা হোক না কেন তারপরেও মনে হয় যেন মোছাই হয় না। প্রতিদিন এই কাজটা করতেই হয় রান্নাবান্নার পাশাপাশি, আর এগুলো করতে গেলে অনেকটা সময় লেগে যায়।
সংসার
ছোট হোক বা বড় হোক, প্রতিটা সংসারে কিন্তু একই কাজ, হয়তো কাজের পরিমাণটা একটু কম বেশি। আমার সংসারে যে আহামরি অনেক বেশি ফার্নিচার তা কিন্তু না।
তারপরও আলহামদুলিল্লাহ
একটা সংসারের টুকিটাকি যা কিছু লাগে প্রয়োজনীয় সবকিছুই আছে, আর এগুলো গুছাতে যেয়ে অনেক বেশি সময় লেগে যায়। রান্নাবান্না করতে আর কতটুকু সময় লাগে, তার থেকে বেশি সময় লাগে এগুলো গোছাইতে যায়।
শুক্রবার
শুক্রবারে যতই ভাবি না কেন একটু কম কাজ করব, কিন্তু হয় না। শুক্রবারে যেন আরও বেশি কাজ করতে হয়, আরও বেশি কাজের চাপ পড়ে যায়। ওই যে যেদিন ভাবি একটু কম কাজ করব সেদিনই কিন্তু একটু বেশি কাজ করতে হয়।
মানে
যেটা ভাবি তার উল্টোটা হয়। যেদিন ভাবি একটু বেশি কাজ করব সেদিন কম কাজ করা হয়ে যায়, আর যেদিন ভাবি আজকে একদমই কাজ করব না সেদিনই কেন জানি কাজই করতে হয়।
আর বেশি একটার পর একটা কাজ বের হয়ে যায়।
তো এদিকে সবকিছু ভালো করে গুছিয়ে রাখতেছিলাম। মানি প্ল্যান্ট গাছগুলোতে একটু বেশি করে পানি দিয়েও রাখলাম, যেহেতু কিছুদিন একদমই এগুলোর দিকে তাকানো হয় না, সবকিছুতেই ধুলাবালু পড়ে গেছে, তো সেগুলো ভালো করে একটু মুছে রাখতেছি।
আসলে সংসারের
কাজগুলোই এমন, একটা কাজ করতে গেলে আরো 5টা কাজ বের হয়ে যায়, আর চোখের সামনে কোনো কাজ রেখে সেটা ফেলেও রাখা যায় না।
অফ
ক্যামেরাতে আরো অনেকগুলো কাজ করে নিয়েছিলাম। আসলে ভিডিও করে সব কাজগুলো না করা হয় না, ভিডিও করতে গেলে অনেকটা সময় লেগে যায়, সেজন্য অনেক সময় দেখা যায় ভিডিও না করে মানে ক্যামেরার পেছনে সবগুলো কাজ করে নিতে হয়। সন্ধ্যার দিকে একটু বাইরে গেছিলাম, মানে মার্কেটে গেছিলাম, একটা ছোট্ট বাবুকে দেখতে যাব, তো ওর জন্যই কিছু কেনাকাটা করতে গেছিলাম।
সাথে।
আমারও কিছু প্রয়োজনীয় জিনিস ছিল, তো সেগুলোও কিনে নিলাম। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, টাটা।